আজকে আসছি মায়ের ইচ্ছা পূরণ করতে। আমার মায়ের দীর্ঘদিন যাবৎ শখ ছিল মেট্রো রেলে চড়বে। তো আজকে একটি কাজে মায়ের সাথে এক জায়গায় ভ্রমণ করা হয়েছিল, তাই মাকে নিয়ে চলে আসলাম মেট্রো রেল ঘুরতে। ছোটোকালে আমরা যেমন আমাদের বিভিন্ন শখ মায়েরা পূরণ করে থাকে, আবদার পূরণ করে থাকে, যেহেতু এখন আমরা বড় হয়েছি তো আমাদের সবার উচিত মা বাবার আবদার শখ পূরণ করা। তো মা এখন এসকেলেটরে চড়ছে, এখন মেট্রো রেল স্টেশনে উপরে উঠবে। স্টেশন এই যে, আহো সামনে যাও। খুশি খুশি। আচ্ছা আহো না, আহো না, এদিকে আরো না, উড়ো উড়ো এদিকে উঠতো, এদিকে ট্রেন ট্রেন ট্রেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। মায়ের চড়া মেট্রো রেলের চড়া গতিপথ দেখে মনে হচ্ছিল না যে এই প্রথম উনি মেট্রো রেলে উঠছেন, মনে হচ্ছিল এর আগেও কয়েকবার মেট্রো রেল সফর করেছেন। তো উঠেই সবার আগে ফাঁকা সিট পেয়ে বসে গেলেন আমার মা। বেশ ভিড় ছিল, প্রচুর মানুষের কাছাকাছি, যেহেতু এটা এখন কর্ম সময়, সবাই যার যার গন্তব্যস্থানে কর্মস্থলে যাওয়ার জন্যই হুড়োহুড়ি করছিল। তো ট্রেনে সেই পরিমাণ উপচে পড়া ভিড়, তো আমি বসতে পারিনি, আমি দাঁড়িয়েছিলাম। তো বাবা মা যখন বৃদ্ধ হয়, আমরা যখন উপযুক্ত বড় হয়ে যাই, তখন আমাদের কাছে অনেক কাজের ব্যস্ততা থাকে, আমরা বাবা মাকে সময় দিতে পারি না, বাবা মার বিভিন্ন শখ আশা পূরণ করতে পারি না। তো সবাইকে বলবো যে বাবা মাকে সময় দিন, বাবা মার শখ ইচ্ছা পূরণ করুন। যখন বাবা মা না থাকবে তখন এটাই একসময় আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। তো আমি যথেষ্ট চেষ্টা করি আমার মায়ের ছোটোখাটো শখ বায়না আবদার পূরণ করতে। তো আপনিও আপনার মাকে সময় দিন, মায়ের ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করুন। মায়ের মুখের হাসি পৃথিবীর সবচেয়ে দামি সুন্দর জিনিস। তো মেট্রো রেল সফর শেষ, এখন নামার পালা। ট্রেন থেকে নেমে এখন প্ল্যাটফর্মে হাঁটছি। কিছুক্ষণ পরে সিঁড়ি দিয়ে নিচে নামবেন, সিঁড়ি দিয়ে নেমেই আমাদের বেরিয়ে আবার রিক্সা চড়তে হবে। তো আপনারা কে আপনারা কে কে কার কার মায়ের কী কী ইচ্ছা পূরণ করেছেন কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা, আজকে আমার মায়ের মন খুবই খুশি। আমি জিজ্ঞেস করলাম আর কোনো আবদার আছে, চাইলে বলো, আজকে সেটা পূরণ করবো। বলতেছে না, আজকে আপাতত এইটুকুই, এখন বাড়ি চল, বাড়ি যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছে। তো খুব খুশি। তো এই ছোটো ছোটো খুশি অন্তরের মধ্যে খুব বড় একটি বিশালতার ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।